আবারও পঞ্চগড় সীমান্ত দিয়ে অবৈধ মালামাল পাচার করে ভারত থেকে বাংলাদেশে চোরাচালানের সময় ভারতীয় চোরাকারবারিদের লক্ষ্য করে গুলি চালিয়েছে বর্ডার guard Bangladesh BGB. বৃহস্পতিবার উনত্রিশে আগস্ট দিবাগত রাত দেড়টার দিকে জেলার মিস্ত্রিপাড়া সীমান্তে এই ঘটনা ঘটে। এ সময় বিজিবির গুলিবর্ষণে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে চোরাকারবারিদের ফেলে যাওয়া চুরানব্বই বোতল ভারতীয় নিষিদ্ধ ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। শুক্রবার ত্রিশে আগস্ট বিকেলে আঠারো ব্যাটালিয়নের বিজিবির ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর রিয়াদ মোর্শেদ এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন। প্রেস বিজ্ঞপ্তিতে জানা যায়, ভারত থেকে কয়েকজন চোরাকারবারি বাংলাদেশ সীমান্তে জড়ো হয়ে অবৈধ মালামাল পাচার করছে। এমন গোপন তথ্যের ভিত্তিতে বিজিবির একটি টহল দল সীমান্ত পিলার চারশো আঠারো বাই এগারো এস বোদাপাড়া নামক স্থানে অবস্থান করেন। রাত দেড়টার সময় ভারতীয় কয়েকজন চোরাকারবারি মাথায় বস্তা ভর্তি অবৈধ মালামাল নিয়ে বাংলাদেশ সীমান্ত অতিক্রম করার চেষ্টা করলে BGB তাদের ধাওয়া করে। ওই সময় ভারতীয় চোরাকারবারিরা ধারালো অস্ত্র প্রদর্শন করে বিজিবির টহল দলের দিকে অগ্রসর হতে থাকে। এ সময় টহল দল প্রাথমিক সতর্কতা হিসেবে এক রাউন্ড ফাঁকা গুলি করে। এতেও ভারতীয় চোরাকারবারিরা ভয় না পেয়ে BGB টহল দলের দিকে এগিয়ে আসতে থাকলে পরে চোরাকারবারিদের অবস্থান লক্ষ্য করে আরও দুই রাউন্ড গুলি চালালে তারা ভারতের অভ্যন্তরে পালিয়ে যায়। পরে ঘটনাস্থলে তল্লাশি করে ভারতীয় চোরাকারবারিদের ফেলে যাওয়া চুরানব্বই বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করে BGB. ডিফেন্স আপডেট ওয়ার্ল্ডের প্রিয় দর্শক বন্ধুরা, এভাবেই প্রতিটি পদক্ষেপে বাংলাদেশ ভারত সীমান্ত আরও কঠিন করতে হবে। ভারতের দাদাদের বুঝিয়ে দিতে হবে বাংলাদেশ বিজিবি কতটা শক্তিশালী। প্রতিটি কঠিন পদক্ষেপে আমাদের সীমান্ত আরও শক্তিশালী হয়ে উঠবে ইনশাল্লাহ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।